আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অরিজিনাল লাল চাল। যাদের ফাইবার সমৃদ্ধ অরিজিনাল লাল চাল প্রয়োজন ডায়াবেটিস রোগীদের জন্য, এই চালটা খাবেন, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি ডায়াবেটিস নর্মাল হয়ে যাবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে ঢেকিতে ছাটা লাল চাল, অরিজিনাল ফাইবার সমৃদ্ধ লাল চাল। এটার অনেক পুষ্টিগুণ আছে। যারা জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন লাল চালের জন্য। এটা হচ্ছে আমাদের নিজস্ব জমিতে আবাদ করা এবং নিজস্বভাবে ঢেকিতে চাল তৈরি করা, ঢেঁকিছাটা চাল এটাকে বলে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো কোয়ান্টিটি আমরা দিতে পারবো। আমাদের কাছে অল টাইম রেডি স্টক এই লাল চালটা থাকে। আপনারা ইচ্ছা করলে 1 কেজি বা 2 কেজি নিয়ে টেস্ট করে দেখতে পারেন, তারপর আপনারা বিগ কোয়ান্টিটি অর্ডার দিতে পারবেন। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই অরিজিনাল লাল চালটা দিয়ে থাকি সারা বাংলাদেশে।